ধৈর্য আর ভালো কন্টেন্ট না হলে YouTube বে সাকসেস হওয়া যায় না। তার সাথে লাগে পরিশ্রম আর লাগে হচ্ছে হলো কিছু অর্থ। নমস্কার, আমি মৌমিতা। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভীষণ ভীষণ ভালো আছেন। আর আমি মোটামুটি আমার দিনগুলো চলছে একইভাবে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর চলে এসেছি ছাদে।
আস্তে আস্তে গরম পড়ছে, তাই ঘুমটাও খুব তাড়াতাড়ি ভেঙে যায়। তাই সকালবেলা উঠে পড়েছি আর চলে এসেছি ছাদে। বহু দিন ধরে YouTube এ কাজ করছি, কিন্তু সত্যি কথা বলতে প্রচুর ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার যাই বলো না কেন বাড়লেও আমার কিন্তু বড় ভিডিওতে ভিউয়ার্স বড্ড কম, বড্ড কম বলতে বড্ডই কম। তোমরা আমার ভিডিওটা সার্চ করলেই দেখতে পারবে। প্রতিদিন একটা সময় ছিল যে আমি বড় ভিডিও ছাড়তাম, কিন্তু এখন আর ছাড়ি না। কারণ লোক দেখবে কি বলো, প্রতিদিনই তো আমি বাড়ির কাজ, রান্না বান্না, ঘর মোছা এসবই দেখাই। বাইরে যখন ঘুরতে যাই বছরে একবার দুবার সেসবই দেখাই। তাছাড়া তো আর নতুন নতুন কোনো কন্টেন্ট আমি খুঁজে পাই না। হয়তো আমার সাউন্ড কারোর ভালো লাগে না তোমাদের, হয়তো বা কারোর ভালো লাগলেও কিছুক্ষণ দেখার পর বড্ড বোর ফিল করে। হ্যাঁ, আমার মতন অনেক হাউসই ওয়াইফই আছেন যারা বাড়িতে বসেই ভিডিও করেন আর তাদের প্রচুর ভিউয়ার্স হয়। হয়তো তাদের লাকটা খুব ভালো, আমার লাক ভালো না, বা এটাও বলতে পারেন হয়তো আমার বলার ভঙ্গি ভালো না, যেটা আপনাদের শুনতে ভালো লাগে না। কী করব বলুন, যেরকম সাউন্ড আমার, আমি সেভাবেই তো ভয়েসটা করবো। নিত্য নতুন সাউন্ড কোথা থেকে পাবো বলুন তো? হয়তো আমি ভালো কন্টেন্টও দিতে পারি না। প্রতিদিন একঘেয়ে জীবনে, একঘেয়ে লাইফস্টাইলে নিজেরই বারবার বোর লাগে। তা নতুন বন্ধুদের কী করে নতুন নতুন কন্টেন্ট দেবো? আর ক্যামেরাম্যান কেউ নেই, আমি নিজেই নিজের ক্যামেরা সেট করে ভিডিও করি। একটা সময় খুব মানে কি বলবো, খুব উৎসাহের সাথে ছেলে আমার সাথে ছিল, কিন্তু এখন তার এসব ইচ্ছা করে না। বাচ্চা মানুষ তো, বড্ড ধৈর্যের অভাব, তাই সে থাকে না। আমার হাজব্যান্ড মাঝে মাঝে ক্যামেরাটা ধরে ঠিকই, কিন্তু তার ব্যবসার অসুবিধা করে তো তার পক্ষে ক্যামেরা ধরা সম্ভব না। ছেলেরও তাই পড়া, কোচিং, স্কুল কামাই করে বা তাদের থেকে সময় বের করে আমার ক্যামেরা ধরার বড্ড অসুবিধা, সেই জন্য সেও ক্যামেরাটা ধরতে চায় না। ছোট মানুষ, তাকে তো কিছু বলার নেই। আর হাজব্যান্ড তার উপর নির্ভর করেই বেঁচে থাকা, তার ব্যবসাটা তো আগে দেখতে হবে। তবে এটা কথা সত্যি, যদি আমি YouTube থেকে কিছু পয়সাও আর্ন করতে পারতাম, তবে তাহলে হয়তো বাড়ির মেম্বাররা আমার জন্য কিছুটা এগিয়ে আসতো। কারণ কি বলুন তো, যদি কিছু ইনকাম করা যায় তাহলে মানুষের আগ্রহটা বেড়ে যায়। যেখানে ইনকাম নেই সেখানে তো কারোর আগ্রহ থাকে না, আর সফলতা না পেলে নিজেরও মনে ভালো লাগে না। তাই জন্যেই আর সেভাবে ভিডিও করি না, মাঝে মাঝে ভাবি ছেড়েই দিই। আরও বেশি ছাড়তে ইচ্ছে করে যখন কিছু কিছু মানুষ আছে ফোন করে আমি কেমন আছি না জিজ্ঞেস করে আমার YouTube এ ইনকাম হচ্ছে কি না সেটা জানতে চায়, তখন খুব খারাপ লাগে। কারণ এই জায়গাটাতে আমি সত্যি এক পয়সাও এখনও পর্যন্ত ইনকাম করিনি। ওই যে বললাম, YouTube এ সাকসেস পেতে গেলে খুব ভালোভাবে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, সুন্দর করে হেসে হেসে কথা বলতে হবে, তারপরে একটু এদিক ওদিক বেরাতে হবে। প্রথমে পয়সার কথা বলেছিলাম না, কেন বলেছিলাম বলো তো? সব সময় ঘরের চার দেয়ালে থেকে সব মানুষের পক্ষে না সুন্দর করে ভিডিও করা সম্ভব হয় না। কিছুক্ষণ ঘরে ভিডিও করলাম বা দু এক দিন বাইরে বেরিয়ে একটু ভিডিও করলাম, তাহলে কিন্তু মানুষ দেখে। তবে এটাও ঠিক, অনেক মানুষ আছে এত সুন্দর করে কথা বলে বাড়ির ভিতরে থেকে, তাদের ভিডিও মানুষ মন দিয়ে দেখে। হয়তো এইগুলো কোনোটাই আমার মধ্যে নেই বা আমি করতে পারি না, তাই জন্যেই আমার ভিডিও কেউ দেখে না। তবে আমি ধৈর্য ধরে কাজটা করে যাচ্ছি, জানি না কোনোদিন সফলতা পাবো কি না। তবে কী বলো তো, যদি পয়সা পেতাম তাহলে একটা আনন্দ হতো, পয়সা না পেলে কোনো আনন্দ নেই। তবে এখন দেখি আস্তে আস্তে আমি যে ভিডিওগুলো করি সেইগুলো যখন বেশ কিছুদিন হয়ে যায়, পরে নিজেই নিজের ভিডিওগুলো দেখি, নিজের নিজেকে নিজের নিজেকে এভাবে দেখতে না কোথাও একটা ভালো লাগে, কোথাও একটা ভালো লাগে কাজ করে। তাই জন্য ভিডিওগুলো চলুক না চলুক নিজের জন্যেই একটু একটু করে ভিডিও করি। আর প্রতিদিন ভাবি কি, হয়তো আজকে ভিডিওটা কেউ দেখবে, হয়তো বা কারোর ভালো লাগবে, কেউ হয়তো ছোট্ট একটা কমেন্ট করবে, কিন্তু কোনো দিনই আমার এই স্বপ্নটা পূরণ হয় না। স্বপ্ন দেখা যায় কিন্তু স্বপ্ন পূরণ হতে যে অনেকটা সময় লাগে সেটা নিজেকে দিয়ে খুব ভালোভাবে বুঝতে পারি। বিশ্বাস করো, মাঝে মাঝে খারাপও লাগে যে সত্যিই তো কত মানুষ আছে কত সুন্দর করে ভিডিও করে, ঘরের মধ্যে থেকে করে, কিন্তু তাদেরটা হয়ে গেলো আমারটা হয় না। ওই যে বলে না লাক, আমার হয়তো লাকটাই ফেভার করে না, তাই জন্যেই না বড্ড মাঝে মাঝে মন খারাপ হয়ে যায়। যাই হোক, সকালবেলা সবজি তুলেছি, পালং শাক লাগিয়েছিলাম তো শীতে বহু পালং শাক খেয়েছি। আর এটা হচ্ছিলো আমার গা ছাদ বাগানের শেষ পালং শাক, এটা তুলে নিয়ে যাচ্ছি, রান্না করব। আজকে আর সকালের টিফিনের কোনো ব্যবস্থা নেই। গল্প করতে করতে ক্যামেরা ছাড়াই চলে যাচ্ছিলাম, এটা প্রায় হয়। এবার নিচে যাব, আজকে সুব্রত বাইরে থেকে টিফিন নিয়ে আসবে, সেটাই সবাইকে ভাগ করে দিয়ে দেবো।
আর এক চামচ দাও, হবে নাকি ওইটুকু?
না, চামচ দিলাম, শসা পেঁয়াজ উপর দিয়ে দিয়ে দিই
হুম, উপর উপর থেকে হ্যাঁ হ্যাঁ ছিটিয়ে দাও, না পাশে দাও, পাশে দাও, পাশে দাও, হ্যাঁ সেটাই ভালো।
এখানটায়, তোমার যেটা লাগবে তুমি নিয়ে নিও। তার সাথে লম্বা একটা লঙ্কা দিয়ে দিলাম।
ঠিক আছে, রুমালি রুটি দিতে হবে না আমাকে।
দেবো না, তোমার আনা রুমালি রুটি গুটিয়ে গেছে।
না না, রুমালি রুটি খাওনি কেন? এনেছি তোমরা না খেয়ে আর রেখে দিয়েছো।
বাড়িতে আটা শেষ হয়ে গেছে, সুব্রতর কিছুতেই মনে থাকছে না আটা আনতে, তাই জন্যে বাইরে থেকে টিফিন এনেছে, সেটাই ওদেরকে দিয়ে দিলাম। সুব্রতকে দিয়েছি, ঋষিকে দিয়েছি, এবার আমি নিয়ে খেয়ে নেবো। আর এটা কাশ্মীর পরোটা, আমাদের বড্ড ভালো লাগে খেতে, তাই জন্যে সুব্রত এটাই নিয়ে আসে। তার সাথে ঘুগনিটাও এত সুন্দর করে না যে কি বলবো, ঘুগনি পরোটা স্যালাড সব দিয়ে না সকালটা বেশ জমে যায়। আর রান্নাটা দুপুরের করতে হলো, সকালের টিফিনটা তো স্কিপ করা যায়, এটাই আমার শান্তি, বিশ্বাস করো, এতেই আমি খুব খুশি। তাই সুব্রতকে টিফিনটা সুন্দর করে গুছিয়ে দিয়ে দিলাম, এবার আমি নিয়ে নেব টিফিন।
টিফিন করে কাজবাজ সেরে এখন একটু বারান্দায় দাঁড়িয়ে আছি। আমার শান্তির জায়গা বারান্দা বা ছাদ, এই দুটো জায়গাতেই দাঁড়াই, দাঁড়িয়ে একটু সময় কাটাই, তারপরে স্নানে যাই, তারপর তো আবার দুপুরের কাজ, বিকালের কাজ, রাত্রের কাজ। আরে আমরা তো হাউস ওয়াইফ, আমাদের এভাবেই চলতে হবে। কিন্তু তার মধ্যেও যারা সুন্দর করে ভিডিও করে তাদের কথা আলাদা। আমার না ভিডিও করতে গেলে হয় বেল বাজবে, না হয়তো কেউ না কেউ চলে আসবে, কোথাও না কোথাও আবার নতুন করে রিটেক করতে হয়, এই জন্য না মনটাও খারাপ হয়ে
যায়। কী আর বলবো বলো, একদিন হয়তো আমিও সাকসেস পাবো, এই আশাটা তো রাখতেই পারি। যেভাবে ভিডিও করি সেভাবেই অল্প অল্প করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। ঘরের ভিতরে যেটুকু করা যায় আমি সেটুকুই করি, বাইরে তো কেউ ক্যামেরা ধরার নেই, আর বাইরে খুব একটা বেরাইও না। একদিন আমিও আশা করতে পারি সাকসেস আমিও পাবো।
ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করো, একটু শেয়ার করো, বা যদি ভালো লাগে আমার ভিডিও একটা সাবস্ক্রাইব করো। আজকে তবে আসি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আজকের মতো তাহলে টাটা।